নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার ষোলোর এসএলএসটির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ শিক্ষক অশিক্ষক মিলিয়ে কর্মচারী পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গিয়েছে। এদের মধ্যে অনেকের ন্যায্য, অনেকে অন্যায্যভাবে, অনেকে সঠিকভাবে তার মেধা দিয়ে, অনেকে বেআইনিভাবে চাকরি পেয়েছেন। আমাদের হাতে এই মুহূর্তে বেআইনিভাবে একজন যে চাকরি পেয়েছেন তার সমস্ত তথ্য প্রমাণ আমাদের হাতের কাছে এসে পৌঁছেছে, সেটাই আমরা আপনাদের কাছে আজকে দেখাবো। মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি প্রত্যেক দিন নিয়ম করে কথা বলে চলেছেন, বিজেপি চাকরি খেকো, বিজেপি নাকি চাকরিটা খেয়েছে। যদিও এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই, কারণ এটা গোটাটা রায় দিয়েছেন কলকাতা হাইকোর্ট। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এই ব্যাপারে প্রথম রায় দিয়েছিলেন এবং জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির রায়কে নিয়ে সুপ্রিম কোর্ট, তারপর আবার হাইকোর্ট, হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, এইসব হয়েছে। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে রায় দিয়েছিলেন তার থেকে অনেক বেশি কড়া রায় দিয়েছেন দেবাংশু বসাক, জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস মোহাম্মদ শব্বর শব্বর রশিদির যে ডিভিশন বেঞ্চ, তারা আরো বেশি কড়া রায় দিয়েছেন। তারা এই যে রায় দিয়েছেন এটাকে অন্যায় বলে চিৎকার করছেন, চিল চিৎকার করছেন পিসি এবং ভাইপো। ভাইপো এক কদম এগিয়ে বলছে হাইকোর্টটাই বন্ধ করে দেওয়া উচিত, ওটা নাকি বিজেপির হাইকোর্ট। সুপ্রিম কোর্টে গেছেন, বড় ধাক্কাও খেয়েছেন, সুপ্রিম কোর্টেও গতকাল চপেটাঘাত খেয়েছেন। আমরা এখন এই মুহূর্তে আপনাদেরকে যে প্রমাণটা দেখাবো সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে যে একজন শিক্ষিকা যিনি আট বছর ধরে চাকরি করছেন, তার ওএমআর শিটটা আমাদের হাতে এসছে। ওএমআর শিটটা আপনারা দেখুন। এই ওএমআর শিট প্রাপ্তি চৌধুরী এনার নাম, এনার রোল নাম্বারটা আপনারা একটু দেখছেন স্ক্রিনে। রোল নাম্বারটাও ওএমআর শিটের রোল নাম্বারটাও ঠিক করে ফিল আপ করতে পারেনি। রোল নাম্বারটা দেখুন, two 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 one one six seven five zero zero three one one four roll number. আচ্ছা, টুতে কটা গোল হবে? ওয়ান টু, দুটো গোল। উনি সাতখানা গোল করে দিয়েছেন, মানে জানেনই না, ওএমআর শিট ফিল আপ করতেই জানেন না। ঠিক একই রকমের ভেন্যু কোড গোলমাল পাকিয়েছে, দুয়ের দুয়ের নিচে চারটে গোল পাকিয়ে দিয়েছে। বুকলেট সিরিজ নাম্বার গোলমাল, সাবজেক্ট কোড সেভেন্টি ফাইভ সেখানেও গোলমাল পাকিয়েছে। একই লাইনে দেখবেন পাঁচ আর সাথে গোল করে দিয়েছে। অর্থাৎ যার এই ন্যূনতম ওএমআর শিট ফিল আপ করারই জ্ঞান নেই, তিনি শিক্ষিকা হয়েছেন। আরো মজার জিনিস আপনাদেরকে দেখাই, পরপর পরপর আসছে, আপনারা দেখুন।
এখানে আনসার শিটটা দেখাচ্ছি এবার, আপনারা আনসার শিটটা দেখুন। উনি বারো তেরোটা আনসার করেছেন, যা দেখা যাচ্ছে। বারো তেরোটা আনসার ঠিক না ভুল সেটা দেবতাই জানেন, আর কেউ বলতে পারবে না, এসএসসি জানে। এই ঠিক ভুল করেও যদি ধরেই নি তেরোটাই তিনি ঠিক করেছেন, নাম্বার পেয়ে গেছেন তিপ্পান্ন, ফিফটি থ্রি। আচ্ছা, প্রথমত বলি যে এই যে তিনি ওএমআর শিটটা ফিল আপ করেছেন, এই ওএমআর শিটটা ভুল ফিল আপ করার জন্য এটা মেশিনে স্ক্যানই হবে না। এই ওএমআর শিটটা যখন মেশিনে স্ক্যান করতে পাঠাবে তখন ওটা ইনভ্যালিড দেখাবে। কি করে ওটা ভ্যালিড হয়ে গেল সেটা সব থেকে বড় প্রশ্ন। দ্বিতীয়ত, তেরোটা যদি কোশ্চেন অ্যান্ড আনসার ঠিক লেখে তারপরে উনি ফিফটি থ্রি মার্কস পান। ইনি নাম প্রাপ্তি চৌধুরী, এটা গোটাটাই ভাইরাল হয়েছে ফেসবুকে। এর এই সমস্ত বিষয়গুলো ইনি এতদিন ধরে দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত উনি চাকরি করলেন। এই হচ্ছে সেই শিক্ষিকার যোগ্যতা। এনার যোগ্যতার মাপকাঠি তৈরি হয়েছে, যেটা সকলেই সন্দেহ করছেন, অর্থের বিনিময়ে একটা বিপুল অঙ্কের অর্থ দিয়ে ইনি চাকরিটা কার্যত কিনেছেন। মমতা ব্যানার্জি এই চাকরিটাকেও রক্ষা করার জন্য সুপ্রিম কোর্টে পৌঁছে গেছেন এবং সেখানে সুপ্রিম কোর্টে গিয়ে মাননীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে সেটা এখন গোটা বিষয়টা নিয়ে রয়েছে। ডিওয়াই চন্দ্রচূড়, জেবি পারদিওয়ালা আর মনোজ মিশ্রা চন্দ্রচূড়ের নেতৃত্বে এই বেঞ্চে এটা প্রথম আমরা যা দেখতে পেলাম তার অবজারভেশন, আমাদের প্রথম অবজারভেশন যা বোঝা গেল যে তারা এই গোটা তদন্ত প্রক্রিয়ায় যে একটা বিপুল দুর্নীতি এবং এই ওএমআর শিটগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বুঝতেই পারছেন ওএমআর শিট নষ্ট করে দেওয়ার পেছনের আসল রহস্যটা কি? এইটাই হচ্ছে রহস্য। এই ওএমআর শিটটা ধ্বংস করে দেওয়া হয়েছে এই কারণেই যাতে করে যারা সঠিকভাবে যারা চাকরি পেয়েছে আর যারা বেঠিকভাবে চাকরি পেয়েছে এই তফাতটা করতে না পারে, সে কারণেই এই ব্যবস্থাটি করা হয়েছে। এর ফলে এই স্ক্যান করা হয়েছে সেটাকেও নষ্ট করে দেওয়া হয়েছে, অর্থাৎ সফট কপি হার্ড কপি সব ধ্বংস করে দেওয়া হয়েছে। এইটাকেই গতকাল ডিওয়াই চন্দ্রচূড় মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে তিনি এটাকে সমালোচনা করেছেন, তীব্রভাবে রাজ্য সরকারকে এই নিয়ে প্রশ্নবাণে বিদ্ধ করেছেন। আমরা আগামী সোমবার এগুলোর দিকে নজর রাখবো, কিন্তু তার আগে আমরা এই প্রাপ্তি চৌধুরীর তার যে চাকরি প্রাপ্তি ঘটেছিল সেই প্রাপ্তি কিসের বিনিময়ে ঘটেছিল আমরা সকলেই বুঝতে পারছি। এই যে হাইকোর্ট আজকে যে রায় দিয়েছেন সেই রায় যে কোনো অন্যায় নয়, সঠিক, এটা সকল রাজ্যবাসী বুঝতে পারছেন। আমার ধারণা এই রাজ্যবাসীর কাছে যারা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির বক্তব্য শুনছেন এই ব্যাপারে, তাদের ওই মঞ্চেই প্রতিবাদ করা উচিত এবং এই প্রাপ্তি চৌধুরীর চা প্রাপ্তি যোগ কি করে ঘটেছে সে ব্যাপারেও প্রশ্ন করা উচিত। আমাদের এই সমস্ত বিষয়গুলোর উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।